মেহেরপুরে অপেক্ষা কফি হাউজে আক্রমণ ও ভাঙচুরের অভিযোগ উঠেছে মিমি নামে এক তরুণীর বিরুদ্ধে। অভিযুক্ত মিমি Meherpur সদর উপজেলার গভীপুর গ্রামের দত্তপাড়ার মৃত নিজামের মেয়ে। গত বৃহস্পতিবার চোদ্দই নভেম্বর রাতে Meherpur শহরের পৌর কমিউনিটি সেন্টারের অভ্যন্তরে অবস্থিত অপেক্ষা কফি হাউজে এই ভাঙচুর চালায় মিমি। প্রত্যক্ষদর্শী সূত্রে জানায়, ওই দিন রাতে Meherpur অপেক্ষা কফি হাউজে আসেন মিমি। এক পর্যায়ে কফি হাউজের বাইরের অন্ধকারাচ্ছন্ন এক কোনায় যেয়ে বসেন তিনি। এ সময় কফি শপের মালিক শফি তাকে অন্ধকার জায়গা থেকে সরে বসতে বলেন, আর তখনই মিমি ক্ষিপ্ত হয়ে দোকান ভাঙচুর সহ নিজের শরীরে আগুন দিয়ে আত্মহত্যা করার চেষ্টা করেন।
আমি যখন দেখছি ছুটে আসছে তখন সেটা আমি এখানে রেখেছি। রাখার পরে কিন্তু ম্যাচ আসছে, এইভাবে হাত বাড়াইতে গিয়েছে, আমি এরকম হাত ছড়াইতে গিয়েছি, আমাকে ধাক্কা দিয়ে ম্যাচটা নিয়ে আগুন ছুটতে যাচ্ছে, আগুন ছুটেছে। কিন্তু বলছে আমি গায়ে আগুন ধরাবো।
এখানে ব্যবসা করছি প্রতিনিয়ত, যেভাবে করি এভাবেই ব্যবসা পরিচালনা করে যাচ্ছি। আমি হঠাৎ চা দিতে বেরিয়ে দেখছি ওইদিকে একটা মেয়ে বসে। আমরা ওইদিকে কিন্তু মেয়েদের বসতে দিই না, মানে ওই অন্ধকার, মেয়েরা এই সাইডে বসবে। তা আমি বললাম যে আমি এই দূরে থেকে এসে বললাম যে আপনি একটু এদিকে আসেন দিনি, আপনি মেয়েরা এদিকে বসতে হয় না, এদিকে আমরা বসতে দিই না, আপনি এদিকে চলে আসেন। তো আমাকে ওইখান থেকে চ্যালেঞ্জ করলো যে কেন আমি এখানে কি করছি, এখানে আমি বসবো, আপনি পারলে কিছু করেন। আমি বলছি না, এদিকে বসা যাবে না, আপনি একটু আসেন, ভেতরে এদিক চলে আসেন। এই বেসিংয়ের কাছে আসলে এসে বললো আমি জাহাঙ্গীর বিশ্বাসকে ফোন দিচ্ছি, দাঁড়া আপনার কি করে দেখেন। এখানে ধর রূপ ভাইয়ের ছেলে টেলেরা সবাই বসে আছে, এই যে রায়ন টায়নরা ওরা আসলো, ওদের ছেলেপিলি সাত আটজন এসে এখানে দাঁড়িয়ে বলছে যে চাচা ওকে এখানে ঢুকতে দেবেন না। ও ডেকে নিয়ে আসলো, আর ওই ছেলে আবার আমাকে বলছে চাচা ওদের বসতে দেবেন না, আপনি বের করে দেন। আমি বলছি তোকে ডাকলো তুই বের করে নিয়ে চলে যা, এখান থেকে চলে যা। যাই ওরা ধাক্কা ধুক্কাতে বের করে নিয়ে চলে গেল। পরবর্তীতে রাত নটার সময় ওনার মাকে সাথে করে চলে এসেছে। এসে তো লাথি ধুমকি আর সে বিলেট বিলেট দিয়ে আমি আত্মহত্যা করবো, তোকে জেল খাটাবো। তারপরে মুন্নারা সবাই প্রতিবাদ করছে এখানে। দিয়ে ম্যাচ ওখান থেকে জোর করে ধাক্কা মেরেছে, মুরব্বিকে ধাক্কা মেরে ধাক্কা মেরে ম্যাচ নিল।
আমাকে ধাক্কা মেরে ম্যাচ নিয়ে নিয়েছে।
ম্যাচটা নিয়ে গায়ে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছি গায়ে আগুন ধরে দেবো, দিয়ে ফেলছি আর গায়ে ফেলছি। দেখ কয়েকজন এসে ঠেকি মেকি নিল। এই টাইমে পুলিশ আসলো, এসে আসার পরে তো সামনে তখন চলে গেছে, পুলিশ আসবার ভয়ে ওনারা চলে গেছে। ওর মা এখানে ধরে নিয়ে চলে গেল।